দেখ Bhulu, এখন 11:15 বাজে। তুই যদি এখন ঘেউ ঘেউ করতে পারিস তো থাকিস, তাহলে আমি তোকে কান ধরে বাইরে বার করে দেবো। হ্যাঁ, আবার বাইরে কারা কথা বলছে? ওনার ঘুমের ডিস্টার্ব হচ্ছে, চেল্লাচ্ছে। শো, হ্যাঁ ঘুমিয়ে পড়। পাজি ছুঁচো কোথাকার, কত বদমাইশি রাত্রিবেলা। শয়তানি আবার তুই চেঁচালে দোষ হয় না, বাইরে কে কেউ একজন কথা বলছে কারা, হ্যাঁ তো তোর অসহ্য লাগছে। আর তুই যে চিল্লে পাড়া মাথা করছিস মাঝরাত্রিরে, হ্যাঁ তার বেলা কোনো সমস্যা নেই। ও মা গো, দেখ রাত্রিবেলা। হ্যাঁ। এই ঘুমোবি? হুম, কিরে ঘুমোবি? পাজি ছুঁচো কোথাকার, মাঝরাত্রিরে ইয়ে হচ্ছে না?